হয়েছে থানার সামনে অ্যাকচুয়ালি মারপিট মারেনি, মারপিটটা দূরেই হয়েছে। তা আসলেও
কারবারিরা অশান্ত করে তুলছে, কেননা আমরা জানি।
চমকানো ধমকানো যদি মস্তান থাকতো থানায় আমরা 2.5 ঘন্টা ধরে বসে আছি, ওর বুকের ওপরে বসে আছি 2.5 ঘন্টা ধরে, যদি দম থাকতো থানায় এসে দেখা করতো।
ফের আজকে থানার পাশেই মারধর করা হলো। সেই থানায় যখন ডাক করানো হলো, সেই মুস্তানকে লোকেশনে পাচ্ছে না, সে কলকাতার দিকে চলে গেছে। কি বলবেন?
সর্বপ্রথম বলি, ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, সেই মানুষদেরকে কিছু রাজনৈতিক কারবারিরা অশান্ত করে তুলছে। কেননা আমরা জানি ভাঙড় বিধানসভায় যে সম্প্রীতি বজায় ছিল সেই সম্প্রীতির মধ্য থেকে আমরা বসবাস করতাম, কিন্তু কোনো এক মস্তান, কোনো এক প্রভাবশালী নেতা মনে করেন যিনি তানার ভাই, তিনি আইএসএফ দলটা করেন, আইএসএফের একজন পঞ্চায়েত, ভাঙড় 2 নম্বর ব্লকের মানুষ যে 1 নম্বরে আসতে পারবে না, এই যে একটা হিংসা ছড়াচ্ছে, এটা হচ্ছে ভয়াবহ হিংসা। তাই আমরা প্রশাসনকে যেভাবে সম্মান জানিয়ে এতদিন এসেছি, সেই প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। প্রশাসনে আমরা যখন তাদের নামে কমপ্লেন করতে এসেছিলাম, ভাঙড় থানা আমাদের সঙ্গে অনেক সুন্দর ব্যবহার করেছে, তানাদের ডেকেছে। আমরা মনে করছি তানারা ভয়তে আসেন না, কেননা তিনি আইএসএফ কেন, যারাই সত্য কথা বলে এই শাসক দল, স্বৈরাচারিত দল, তাদেরকে ভয় পায়।
ভয় পেয়ে যায় আইএসএফকে।
তাই তারা রাজনৈতিকভাবে না পেরে উঠে রাজনৈতিক প্রতিহিংসার মাধ্যমে তাকে নিষ্ক্রিয় করতে চায়।
লড়াইয়ের ময়দানে দেখা যাবে যে বারবার আপনাদের কর্মীদেরকে মারধর করা হচ্ছে। যে
দেখেন, আমরা লড়াইয়ের ময়দান বা লড়াইয়ের ময়দান না এটা বুঝি না, আমরা জানি একটাই জিনিস, মানুষের জন্য আমরা কাজ করতে এসেছি। মানুষ আমাদের দোয়া আশীর্বাদ দিয়ে যতদিন রাখবে আমরা মানুষের জন্য কাজ করব। সে মানুষ যদি কোন ধর্মের কোন জাতের হোক আমরা দেখব না কো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আমাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক যে সমাজ পরিবর্তনের ডাক দিয়েছে, সেই সমাজ পরিবর্তনের কারিগর হিসেবে আমরা চিরকাল সাথে থাকব।
কি বলেন, আপনাদের মেম্বারকে 21শে জানুয়ারির আগেই এক মেম্বারকে থানার সামনে মারধর করা হয়েছে, কি বলবেন, কি বিষয়? থানা আবার আজ থানায় আসলে তো কি
না, এটা ভুল, একটা থানার সামনে না, থানাতে একটু আড়াই ওই সাইডেই হয়েছে, থানার সামনে অ্যাকচুয়ালি মারপিট মারেনি, মারপিটটা দূরেই হয়েছে। তা আসলেও যদি মেরেও যদি সে তাকে না পাওয়া যায়, আমরা প্রথম কাশীপুর থানায় কমপ্লেন করতে গিয়েছিলাম। কাশীপুর থানা এটা ভাঙড় থানার আন্ডারে বলে ভাঙড়ে পাঠিয়েছিল, আমরা ভাঙড়ে এখানে কমপ্লেন করেছি, কমপ্লেন নিয়েছে, কেস নিয়েছে, আমরা আমাদের কাজে ফিরে যাচ্ছি। ও আশ্বাস দিয়েছে যে একদম কাজ হবে।
যে মেরেছে তানাকে পাওয়া যাচ্ছে না বলছেন, কিন্তু তাহলে কি এই মার 21শে জানুয়ারির আগে আবার আপনাদের মেম্বারকে মারধর করা হলো, তাহলে কি চমকানোর চিন্তা ভাবনা নিচ্ছিল তৃণমূল কংগ্রেস?
চমকানো ধমকানো যদি মস্তান থাকতো থানায় আমরা 2.5 ঘন্টা ধরে বসে আছি, ওর বুকের ওপরে বসে আছি 2.5 ঘন্টা ধরে, যদি দম থাকতো থানায় এসে দেখা করতো। তো একবার নেটওয়ার্কে লোকেশান দেখাচ্ছে ফুলবাড়ি, একবার বড়ালি, একবার মরিচা, এখন বলছে কলকাতায়। যদি মস্তান হতো, দম থাকতো, থানার মধ্যেই দেখা হতো।
ভাঙড়ের ছেলে কলকাতায় পালিয়েছে মুস্তানি করে, কি বলবেন? এটা কি তাক লাগিয়ে দিল আইএসএফরা? এই আইএসএফের চারটে ছেলেকে দেখে এত ভয়,
সেই ঘেউ ঘেউ কথা, কুকুররা যখন পিছনে ঘেউ ঘেউ করে না, 4-5 জন বলে আমার পাড়ায় এসে দেখা হবে, কিন্তু আমার ওর পাড়ায় এসে, ও ডেকেছিল আমাদের পাড়া, ওদের পাড়ায় এসে ওদের পাত্তা নেই, তা কী আর বলবো।
কি বলবেন? সামনেই 21শে জানুয়ারিতে আপনাদের কর্মসূচি চলছে, কতদূর আগাতে পারে বলে দাবি করবেন?
কর্মসূচি চলছে, কলকাতায় ইতিহাস হবে, এটা খালি সময়ের অপেক্ষা। 21শে জানুয়ারি দেখবেন কলকাতা।